আট কোটি টাকা খরচ করে তারাপীঠে নদীর ধারে সন্ধ্যা আরতির আয়োজন রাত পোহালি রবিবার ভাদ্র মাসের কৌশিক আর তারাপীঠে পর্যটকদের জন্য। নিজে নদীর পাশে হবে সন্ধ্যা আরতি তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পরিষদের অফিসে এই নিয়ে দীর্ঘক্ষণ বৈঠক হয় প্রশাসনিক কর্তাদের পুণ্যার্থীদের মতে এই আরতির মধ্যে দিয়ে তারাপীঠের মতো পর্যটন কেন্দ্র নতুন পালকের সংযোজন হবে এটি এই আরতি শুরু হলে তারাপীঠ এই পর্যটকদের সংখ্যা আরও কয়েকগুণ তারাপীঠে পর্যটকরা মন্দির আটলামোড় এবং বীরচন্দ্রপুর ছাড়া দেখার মতো তেমন কোনো জায়গা পেতেন না এতদিন ফলে এই তিনটি জায়গা ঘুরে বেড়ানোর পরেই হোটেল বন্দী হয়ে থাকতে হতো পর্যটকদের পর্যটকদের চাহিদা মেটাতে দ্বারকা নদীর পশ্চিম দিকে প্রায় আট কোটি টাকা খরচা করে সাজিয়ে তোলা হয়েছে নদীর পাড় রাস্তা ছাড়াও নিরিবিলি পরিবেশে বর্ষার জন্য ব্যবস্থা করা হয়েছে সেইখানে বসে মন্দির শ্মশান দেখার পরেও সুন্দর পরিবেশ করা যায় চাক্ষুষ ফুলের গাছ লাগানো হয়েছে দ্বারকার পাড়ের এই সৌন্দর্য পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে এবার সেই পাড়ের আরতির প্রস্তাব দিয়েছেন জেলা শাসক সেই মতো বাস্তব রূপ দিতে তৎপরতা শুরু করেছে টিআরডিএ বারাণসীর মতো দ্বারকা বক্ষে বোটে করে আরতি দর্শন করতে পারবেন পুণ্যার্থীরা সন্ধ্যায় দেবীর আরতির সঙ্গে পঞ্চপ্রদীপ হাতে তারাপীঠে সেবায় এখানে আরতি করবেন বছরে তিনশো দিন বারাণসীতে গঙ্গা আরতির প্রয়োজন হয়ে থাকে পর্যটক আকর্ষণ বাড়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যেও শুরু হয়েছে গঙ্গা আরতি এবার রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র তারাপীঠে সন্ধ্যা আরতির প্রস্তাব দিয়েছেন প্রশাসন তারাপীঠ মন্দির কমিটির সভাপতি তারামাই মুখোপাধ্যায় জানান ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গিয়েছে শ্মশানের পারে রেলিং দিয়ে বেঁধে দেওয়া হয়েছে যাতে সেখান থেকে পর্যটকরা সন্ধ্যা আরতি দেখার সুযোগ পান পার্কে শ্মশানের পাশে যেহেতু দ্বারকা নদী তাই পর্যটকরা যাতে কোন সমস্যা সম্মুখীন না হন সেই কথা মাথায় রেখেই পার বেঁধে দেওয়ার কাজ চলছে বছরে তিনশো দিন কৌশিকী অমাবস্যা থেকে সন্ধ্যা আরতি করা হবে এ বিষয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তারাপীঠ মন্দির কমিটি বলছি দ্বারকা নদীর পাশে সন্ধ্যা আরতি করার পরিকল্পনা নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা এখন কি পরিস্থিতি এখন বর্তমানে যাতে আমাদের এই পশু গ্রাম অবস্থা থেকে দ্বারকা নদী কারণ আমরা দ্বারকা নদী যারা এখানে উত্তর বাহিনী নদী গঙ্গা সমান হ্যাঁ তাই দ্বারকা নদীতে যে সন্ধ্যা আরতি পরিকল্পনা নেওয়া হয়েছে তার যে প্রাথমিক পর্যায়ে যে কাজগুলো সেগুলো শুরু হয়েছে মহাশ্বাসনে টিআরডির উদ্যোগে কারণ এটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্ন ছিল যে তারা সন্ধ্যার হোক এবং সেই উদ্যোগকে মানে কাজে সফল করতে আমাদের মাননীয় জেলা শাসক থেকে শুরু করে টিআরডির ভাইস চেয়ারম্যান সুকুমার মুখার্জি এসডিও সাহেব চেয়ারম্যান সাহেব সবার উদ্যোগে সেই কাজ শুরু হয়েছে এবং হয়তো সেটা এবার বাস্তবে পরিণত হতে চলেছে সামনে সামনের অবস্থা থেকে যে তারকা নদীর পারে আর সামনেই মহা শ্মশান তারপরে মন্দির সেই পূর্ব দিকে মুখ করে যেমন হরিদ্বার বাংলাদেশিকে আরতি হয় সেভাবে প্রতিদিন তারাপীঠে কিন্তু একটা আরতি হবে গঙ্গা আরতি এবং আলাদা এই গঙ্গা আরতি শুরু হলে আমার মনে হয় তারাপীঠে যারা আসে মাকে পুজো দিয়ে শ্মশান বসে তাদের কাছে তারাপীঠ কিন্তু খুব আকর্ষণীয় এবং ভক্তরা কিন্তু সে আরতি দর্শন করে মায়ের ভক্তি শ্রদ্ধা জ্ঞাপন করতে পারেন তাই একটা দারুণ উদ্যোগ আমরা তারাপীঠবাসীর পাশে পাশে এখানে যারা আগত ভক্ত আছি যারাই শুনছেন তারাই উদ্যোগকে কিন্তু খুব সাধুবাদ জানিয়েছেন যে পূর্ণভূমি তারাপীঠে এটা হলে ভক্তদের কাছে কিন্তু আরও আকর্ষণীয় হয়ে উঠবে এই তীর্থগুলো এটা কি মন্দির কমিটি দেখাশোনা করবে অবশ্যই আমরা সবসময় বলেছি সহযোগিতা আমরা আছি কিন্তু চেয়ারটি উদ্যোগেই এ কাজ চলছে আমরা সবসময় সহযোগিতা আছি যেরকম যে কোনো ধরনের সহযোগিতা আমরা আছি কারণ মন্দিরকে কেন্দ্র করেই তারাপীঠের সমস্ত উন্নয়ন হচ্ছে তাই মন্দির কমিটি সবসময় তাদের পাশে আসে যেরকমই সহ মানে আসুন না সব রকম সহযোগিতা করতে আমরা আশ্বাস